বিভিন্ন ক্ষমতাসীন যারা ক্ষমতায় আসবেন, আমি কোনো স্পেসিফিক দল বলছি না, এমন দলের মোটামুটি এক একজনই লিজ নিছে বর্গা। ধরেন আমি নিলাম এস আলমের প্রপার্টিটা, এস আলম আছে সিঙ্গাপুরে, আমি এস আলমের গাড়ি ব্যবহার থেকে শুরু করে সব করব, আমি এখানকার আমার ছেলে মেয়ে সবাই এস আলমে বসাই দিব এবং এস আলমের বিজনেস থেকে টাকা পয়সা উঠেই আমি চইলে বাকি একটা পার্ট এস আলমরে পাঠাই দিব।
জি
কেউ নিবে এস আলমের, কেউ নিবে আরাক আলমের। এইরকম Bangladesh এর বিশটা তিরিশটা কর্পোরেট হাউস যারা হাসিনার টাকা পাচারের মেশিন ছিল, মূলত তারা ব্যবসায়ী না, টাকা পাচারের।
না,
তো আমি যারা সামনে ক্ষমতায় আসতে চান বা ক্ষমতার কাছাকাছি আছেন, তাদের উপরের সারির তারপরের সারির সবাই এক একটা কোম্পানি এক একটা জায়গায় লিজ নেওয়ার কারণে হয়ে গেছে কি, আমি আপনাকে সেদিনকে সংবাদ সম্মেলনে বলেছি, আমাদেরকে একজন ফোন করে বলেছেন যে তিনি উত্তরায় থাকেন এবং সেই বিল্ডিং বেনজির আহমেদের, র্যাবের খুনি বেনজির আহমেদের।
জি জি হুম, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
তিনি বলতেছেন যে এখনো তাদের কাছ থেকে যারা ভাড়া নেয়, সে তো ভাড়া দিতেই হবে, সেই ভাড়া প্রতি মাসে তুলে বেনজির আহমেদের কাছে পাঠানো হয়। এবার আমারে বলেন, এই যে বেনজির আহমেদের এতগুলো ফ্ল্যাট, এতগুলো বাড়ি, একজন বেনজির, তাহলে হাজার হাজার আওয়ামী লীগের বেনজির, তাদের শত শত হাজার হাজার কোটি টাকার প্রপার্টি তারা নিজেরা পালাইছে, বিল্ডিং নিয়ে তো পালাইতে পারে নাই, ফ্ল্যাট নিয়ে পালাইতে পারে নাই, তাহলে বলেন তো সেইগুলো কাদের দখলে, সেই টাকাগুলো কোথায়?
না না।
সুতরাং ওই টাকাগুলো ভোগ করতে হইলে কেমন ভয়েস দেয়া লাগবে, সেই ভয়েসগুলো আমরা আওয়ামী লীগের বিরুদ্ধে আর জাতীয় পার্টির বিরুদ্ধে সিদ্ধান্ত নিতে গেলে তখন আমরা ভয়েসগুলো টের পাই।